সব সাগর বারবার, গঙ্গাসাগর একবার। গঙ্গাসাগর এ এক মহাপুণ্যভূমি, যেখানে বঙ্গোপসাগর ও মা গঙ্গার মিলন হয়েছে এবং কপিল মুনির তপস্যাস্থল, এবং যেখানে সগর রাজার ষাট হাজার পুত্রের আত্মা উদ্ধারের জন্য রাজা ভগীরথ এক হাজার বছর তপস্যা করে মা গঙ্গাকে এই ধরিত্রীতে আগমন করিয়েছিলেন, সেই পুণ্যস্থান। শুরু হয়ে গেছে এই পুণ্যভূমিতে পুণ্য স্নান তেরোই জানুয়ারি থেকে সতেরোই জানুয়ারি পর্যন্ত। আর এই পুণ্যভূমিতে আসার পর প্রথমেই দরকার একটি সুন্দর থাকবার জায়গা। আজ আপনাদের সেই থাকবার জায়গার সন্ধান দিতে চলেছি এই ভিডিওর মাধ্যমে।
আমরা হাঁটতে হাঁটতে চলে এলাম শ্রী শ্রী নিগমানন্দ সারস্বত সেবাশ্রম। এই যে হলো শ্রী শ্রী নিগমানন্দ সারস্বত সেবাশ্রম ট্রাস্ট। এখানে আপনার থাকবারও ব্যবস্থা রয়েছে সাধুসঙ্গ। আর এই মেলা উপলক্ষে সব দেখুন কত সুন্দরভাবে সব সাজানো হচ্ছে, আর ঘরদোর সব রেডি করা হচ্ছে। আপনাদেরকে দেখিয়ে দেবো এখানে কত কী ভাড়া রয়েছে, আর এখানকার ফোন নম্বর আপনাদের দিয়ে দেবো, এখানে কিন্তু আপনারা এসে থাকতে পারবেন। এই চলে এলাম নিগমানন্দ আশ্রমের খাবার ঘর। এখানে রান্নাবাড়ি হচ্ছে, খাবার তৈরি হচ্ছে। যারা ভক্তরা যারা আসেন তারা এখানে খাওয়া দাওয়া করেন। খাওয়া দাওয়ার সুন্দর ব্যবস্থা রয়েছে এখানে। দেখুন এই যে রান্নাবাড়ি হচ্ছে, খুব সুন্দর ব্যবস্থা। এটা কি রাইস হচ্ছে? বাহ, খুব সুন্দর। এখানে পটল ভাজা হচ্ছে। আর এখানে কি তৈরি হচ্ছে?
এটা শুক্তা হবে, শুক্তা।
এটা শুক্তো হবে। আচ্ছা, বাহ, খুব সুন্দর ব্যবস্থা। এই যে হচ্ছে, এই হচ্ছে দেখুন পুরো রান্নার ঘর। আর এখানে পুরো সবজি সমস্ত কিছু তৈরি করা হচ্ছে। নিগমানন্দের আশ্রম দেখুন, পরপর সমস্ত ঘর রয়েছে, একতলা আর দোতলা, তিনতলা, তিনটে তলা অবধি ঘর রয়েছে। এখানে কিন্তু আপনারা এসে থাকতে পারেন। আপনাদেরকে এখানকার ফোন নাম্বার এবং এখানকার যে ফোন নাম্বার রয়েছে আমার ডেসক্রিপশন বক্সে এবং স্ক্রিনেও আপনারা দেখতে পারবেন। তা চলুন ম্যানেজারের সাথে দেখি কথা বলি। এই আমরা চলে এসেছি নিগমানন্দ আশ্রম। এই নিগমানন্দ আশ্রমে আপনারা থাকতে পারেন, খুব সুন্দর ঘর রয়েছে। আর এখানে খাওয়া দাওয়া করতে পারেন। এখানে প্রতিবার খেতে ষাট টাকা করে নেয় পুরো মিল, আর অনেক রকম রান্নাবাড়ি হয়। আর আপনাদেরকে একটা রুম এখানে দেখিয়ে দিচ্ছি, চলুন আপনাদের একটা রুম দেখিয়ে দিচ্ছি, ন নম্বর রুম। এখানে টেবিল রয়েছে একটা রাখা, আর এখানে খুব সুন্দর বিছানা রয়েছে। এখানে আপনারা চার থেকে পাঁচজনের অনায়াসেই থাকতে পারবেন। চলুন, আর ঘরটাও বেশ সুন্দর রয়েছে। এখানে একটা আয়না রাখা রয়েছে। চলুন আপনাদের একটা ওয়াশরুমটা একটু দেখিয়ে দিই। এই হচ্ছে এখানকার ওয়াশরুম, বেশ সুন্দর। এখানে বেসিন রয়েছে, আর এখানে ওয়েস্টার্ন বাথরুম রয়েছে, আর এখানে গিজারের ব্যবস্থা রয়েছে। এদিকে রয়েছে শাওয়ার, বেশ সুন্দর ভালো ব্যবস্থা রয়েছে। জামা কাপড় ঝুলানো হ্যাঙ্গারও রয়েছে।
তা আমরা আপনাদেরকে দেখিয়ে দিলাম এখানে এই রুম। আর এখানে ভাড়াপত্র কী রয়েছে, এখানে মোটামুটি এই রুমের ভাড়া এখন ছ থেকে আটশো টাকার মতো এখানে ভাড়া রয়েছে। এখানে আপনারা ফোন করে চলে আসতে পারেন মেলার সময়। জানেন তো মেলার সময় প্রচুর লোকজনের সমাগম হয়, মেলার সময় একটু বাড়তেও পারে। আর আপনারা এখানে খাওয়া দাওয়ার ব্যবস্থা পেয়ে যাচ্ছেন, বেশ সুন্দর ব্যবস্থা। আমরা এই নিগমানন্দ আশ্রমের যে দায়িত্বে রয়েছেন যিনি, তার কাছ থেকে একটু জেনে নেব যেখানকার কত কি ভাড়া রয়েছে, আর সেই সম্বন্ধে একটু তথ্য আপনাদেরকে দিয়ে দিই। দাদা কী নাম বলুন?
অমলেন্দু জানা।
আচ্ছা, এখানে আপনাদের একটা রুম দেখে নিলাম, বেশ সুন্দর, খুব ভালো রুম।
হ্যাঁ,
আমিও এর আগের বছর এসে থেকেছিলাম। তা এখানে এখন বর্তমানে এই রুমটার ভাড়া কত রয়েছে?
আমাদের এখন আটশো থেকে নশো টাকা।
আটশো থেকে নশো টাকা,
নশো টাকা একটা রুমে আপনারা দশ আট দশজন থাকতে পারবেন, আট থেকে দশজন থাকবেন।
আট থেকে দশ জন,
বা যে এমনি যেগুলো এমনি বড় রুম আছে পনেরো জন থাকতে পারবেন, ওই একই ভাড়া।
ওই একই ভাড়া, ওটাও আটশো থেকে হাজার টাকা।
হ্যাঁ,
ঠিক আছে, thank you. আর এখানকার যদি ফোন নাম্বারটা যদি একটু বলেন।
আচ্ছা, eight nine six seven double nine five one five one.
Nigamananda আশ্রমে এখানে এই মন্দির তৈরি হচ্ছে, এই যে দেখতে পাচ্ছেন এরকম মন্দির হবে। চলে এসেছি এখানে ষোলো নম্বর রুম। এখানে দেখতে পাচ্ছেন বড় বড় দুটো খাট পাতা, একটা খাট পাতা রয়েছে, আর এখানেও একটা ছোট খাট পাতা রয়েছে, মানে নিচু আর কি, ছোট নয়, এটাও বড়। এখানে পাঁচজনা, এখানেও পাঁচ থেকে ছজনা, মোটামুটি আপনারা দশ থেকে বারো জনের মতো এখানে থাকতে পারবেন। আর এখানে রয়েছে ওয়াশরুমটা, আপনাদের একটু দেখিয়ে দিই। বেশ সুন্দর ওয়াশরুম, বেসিন রয়েছে, এখানে আয়না রয়েছে, এখানে রয়েছে কোমোড, এখানে শাওয়ার রয়েছে, বেশ খুব সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন রয়েছে। এই রুমটার ভাড়া রয়েছে আপনার আটশো থেকে হাজার টাকা এই মেলার সময়। আর অফ সিজনে যদি আসেন, অফ সিজনের সময় কিন্তু এটা পাঁচ থেকে ছশো টাকা আপনার ভাড়া হয়ে যাবে। তা চলুন আমরা এখানে আরও বড় হল রুমও এখানে রয়েছে, যেখানে আপনারা মাথা পিছু দুশো টাকায় খাওয়া দাওয়া করতে পারবেন এখানে মেলার সময়। তা চলুন সেই জায়গাটা একটু আপনাদেরকে দেখিয়ে দিই। এই রাস্তাটা দেখতে পাচ্ছেন, এই রাস্তাটা হলো তিন নম্বর রাস্তা, তিন নম্বর রাস্তা এটা হলো ঠিক পেছন দিক। আর ওই পাঁচ নম্বর যে রাস্তাটা দিয়ে বেরিয়ে এসেছি, আর এটা একটা মন্দির তৈরি হচ্ছে এখানকার, আপনাদেরকে ফটোতে দেখালাম। এই চলে এসেছি, আপনারা দেখতে পাচ্ছেন এখানে ছোট ছোট টেন্ট করা হয়েছে রুমের মতো। আর এখানে আপনারা থাকতে পারবেন মাথা পিছু দুশো টাকা করে, আর যে খাওয়া দাওয়া পাবেন প্রতিবার পঞ্চাশ টাকা করে, পেট ভর্তি খাওয়া দাওয়া একদম যা চাও। আপনাদেরকে জায়গাগুলো একটু দেখিয়ে দিই, এখানে আর সুন্দরভাবে তৈরি করা হবে আরও। এই যে বিশাল বড় সব জায়গা করে দিয়েছে, আর উপরে এরকম তাঁবু টাঙিয়ে দিয়েছে, সেই পুরো ডরমেটরি রুমের মতো পুরো হবে এখানে তৈরি, খুব ভালো ব্যবস্থা হচ্ছে। তো আশ্রমের ঠিক উল্টো দিকে দেখতে পাচ্ছেন সংখ্যা যোগাশ্রম, এখানেও কিন্তু আপনারা এসে থাকতে পারবেন।
জায়গায় জায়গায় কিন্তু অনেক জায়গায় থাকার ব্যবস্থা করা হয়েছে, তা আপনাদেরকে এই একটা দেখিয়ে দিলাম। এছাড়া আপনারা পেয়ে যাবেন ভারত সেবাশ্রমেও খুব সস্তায় থাকতে পারবেন, সব থেকে কম পয়সায়। সবাই এসে আগে খোঁজে ভারত সেবাশ্রম সংঘ। চলে এলাম কৃষ্ণকালী গেস্ট হাউস, এখানকার একটা রুম আমরা দেখে নেব, চলুন। এই হচ্ছে একটা রুম, আপনাদেরকে দেখিয়ে দিই। খুব খুব সুন্দর রুম, বিছানাপত্র দেখুন। এখানে আপনার তিন থেকে চারজনা অনায়াসেই থাকতে পারবেন। আর খুব সুন্দর এখানে রয়েছে দেখুন এসির ব্যবস্থা রয়েছে, আর সামনে একটা আয়না রয়েছে, এখানে রয়েছে একটা টেবিল, আর সামনে অ্যাস্টারও রয়েছে। খুব সুন্দর বিছানাপত্র রয়েছে দেখুন, আর ধবধবে বালিশ রয়েছে। আর এখানে আপনাদেরকে ওয়াশরুমটা একটু দেখিয়ে দিই, চলুন। এই হচ্ছে এখানকার ওয়াশরুম, এই লাইট জ্বলে গেল, বাহ বেশ সুন্দর। আর এখানে গিজারও রয়েছে দেখতে পাচ্ছেন, আর ওয়েস্টার্ন বাথরুম রয়েছে, বেশ পরিষ্কার পরিচ্ছন্ন। ওর নাম কি বলো?
অনিমেষ দাস।
তোমাদের এই যে গেস্ট হাউস যে রুমটা আমরা দেখলাম, এর এখন অফ সিজনে ভাড়া কত আছে বলো?
অফ সিজনে ভাড়া চলছে এসিতে দু হাজার টাকা, নন এসিতে হাজার টাকা।
ভারত সেবাশ্রমের পিছন দিকটা দেখুন, আর সামনে গেট আরেকটা রয়েছে, সেই সামনে গেটে আমরা এখন যাবো, আপনাদেরকে দেখিয়ে দেবো, চলুন। আর প্রতি রাস্তার উপরেই কিন্তু এরকম লাইটিং শুরু হয়ে গেছে, পুরো লাইটিং লাগানো হয়ে গেছে দেখতে পাচ্ছেন। এখন যেহেতু দিনের বেলা, রাত হলে এখানে পুরো ঝলমল করবে। আর মেলা শুরু হয়ে গেছে, চারিদিকে কিন্তু মেলার দোকান বসে গেছে দেখুন। এই যে দেখুন প্রচুর দোকান এখন শুরু হয়ে গেছে মেলা। এই এখন চলে এসেছি শীতকালের অমৃতের দোকান। শীতকালে অমৃত মানে তো বোঝেন, খেজুরের রস থেকে যে গুড় তৈরি হয়, সেই খেজুরের রসের গুড়। চলুন দেখে আসি, একদম খাঁটি গুড় তৈরি হচ্ছে অমৃতের রস। সেই খেজুরের রস থেকে গুড় তৈরি হচ্ছে, কত সুন্দর দেখুন, দেখতে পাচ্ছেন। আর এই হচ্ছে গুড়, এই যে দেখুন। পাঁচ নম্বর বাস স্ট্যান্ড থেকে বাঁদিকে ঘুরে সোজা চলে আসলে পরে আর কিছুটা এগিয়েই এবার এই চলে আসলাম ভারত সেবাশ্রম সংঘ। এই যে দেখতে পাচ্ছেন, এই হলো ভারত সেবাশ্রম সংঘ। এই হলো মেন গেট। এখানে সবাই কিন্তু সব থেকে কম খরচে এইখানে থাকার ব্যবস্থা, সবাই এসে খোঁজে ভারত সেবাশ্রম। আর এই হচ্ছে এখানকার ভারত সেবাশ্রম সংঘ, দেখতে পাচ্ছেন। এই হচ্ছে ভারত সেবাশ্রম সংঘ, এখানে রয়েছে রিসিপশন। দাদা, এখানে থাকতে গেলে আপনাদের ডকুমেন্টস কি লাগে?
আধার কার্ড মাস্ট।
আর ধরুন স্বামী স্ত্রী আছে, অথচ আপনার স্বামী স্ত্রী মানে আধার কার্ডে কোনো উল্লেখ নেই, মানে তাহলে কি থাকতে পারবে?
তাহলে হবে না, না, প্রুফ ঠিক থাকতে হবে।
তাহলে থাকতে পারবে না, প্রুফটা ঠিক থাকতে হবে। আর কত কি নিচ্ছেন এখানে এরকম রুমের জন্য?
বিভিন্ন রকমের রুম আছে, চারশো, পাঁচশো, তিনশো এরকম আছে।
আর মেলার সময় কি একই রুট, একই
মেলার সময় পাওয়াই যায় না, থাকে।
মেলার সময় পাওয়াই যায় না। তো সবাই তো এসে ভারত সেবাশ্রমটাই খোঁজে প্রথমে সবাই এসে।
এখানে থাকে, হ্যাঁ, এখানে টেন্টও থাকে, হোগলা পাতার টেন্টও থাকে।
সব রকম ব্যবস্থা আছে।
আচ্ছা, এই হচ্ছে রিসেপশন। আর এখানেও কিন্তু প্রচুর রুম রয়েছে, খুব সুন্দর, আর রুমগুলো বেশ ভালো। আপনারা জেনে নিলেন এখানে থাকতে গেলে কত কি ভাড়া রয়েছে সেই সমস্ত কিছু। এখানে খাওয়া দাওয়ার ব্যবস্থা রয়েছে, চল্লিশ টাকা করে কুপন কাটতে হবে প্রতি একবার করে। আর এখানেও কিন্তু প্রচুর থাকার ব্যবস্থা করা হবে। এখানে তীর্থযাত্রীরা এসে রাত্রি যাপন করতে পারেন। খুব সুন্দর ব্যবস্থা রয়েছে এই ভারত সেবাশ্রম সংঘ পক্ষ থেকে। আর সামনে রয়েছে ভারত সেবাশ্রমের যে মন্দির, গুরু মহারাজের মন্দির, গুরু মহারাজ, এই গুরু মহারাজের মন্দিরটা আপনাদেরকে একটু দেখিয়ে দিই, চলুন। এই হচ্ছে ভারত সেবাশ্রমের গুরু মহারাজের মন্দির, বেশ সুন্দর, খুব সুন্দর ব্যবস্থা এই ভারত সেবাশ্রমে। এখানে দেখুন, এখানে রয়েছে মন্দির, এখানে রাধাকৃষ্ণ, সরস্বতী, রাম সীতা, দুর্গা এবং গণেশ সবাই রয়েছে। এই হচ্ছে গুরু মহারাজের মন্দির। আপনাদেরকে prayagraj এ যে ভারত সেবাশ্রম রয়েছে সেই ভারত সেবাশ্রমের সমস্ত কিছু আপনাদেরকে দেখিয়েছি। এ সাইডেও কিন্তু প্রচুর রুম রয়েছে, আর এদিকেও প্রচুর রুম রয়েছে এই ভারত সেবাশ্রমের সঙ্গে। তাই ফোন নাম্বার পেয়ে যাবেন, আপনারা ফোন করে চলে আসতে পারবেন। এর ভিতরেও কিন্তু প্রচুর রুম রয়েছে। আর বাইরে থেকে বাইরে থেকে আপনাদেরকে একটু দেখিয়ে দিই। এই যে দেখুন, পুরো একদম লম্বা সারি দেওয়া পুরো ঘর রয়েছে, এদিকেও ঘর রয়েছে, প্রচুর ঘর। খুব সুন্দর থাকবার ব্যবস্থা রয়েছে ভারত সেবাশ্রম। আর সবাই কিন্তু প্রথমেই এই গঙ্গাসাগরে এসে এই ভারত সেবাশ্রমেই আসে, কেননা ভারত সেবাশ্রমে সব থেকে কম পয়সায় থাকা এবং খাওয়া দাওয়া পাওয়া যায়। মাত্র চল্লিশ টাকায় খাওয়া দাওয়া পাবেন একবার করে, দুবার খেতে গেলে আশি টাকা। আর হোটেলে খেতে গেলে কিন্তু আপনার অনেক লেগে যাবে, একবারেই লেগে যাবে একশো দেড়শো টাকা লেগে যাবে এই হোটেলে খেতে। আর ভারত সেবাশ্রমের এই পাশেও আরেকটা hotel পেয়ে যাবেন, খাবার দাবার এখানে তৈরি হচ্ছে, খুব সুন্দর ভালো ব্যবস্থা। দাদাদের এখানে কি কি পাওয়া যাচ্ছে?
দাদা সবজি ভাত হবে, মাছ ভাত হবে, বেশি কিছু হবে না। পরে মাংস
সবজি ভাত আর মাছ ভাত, মিল সিস্টেম তো?
মিল সিস্টেম, মাছ ভাত নব্বই টাকা, সবজি ভাত ষাট টাকা, আর ডিমে অমলেট নিলে এক্সট্রা পনেরো টাকা করে।
আচ্ছা, আপনাদের এই হোটেলটার নাম কি বলুন তো?
দত্ত কেবিন, দত্ত হোটেল বললেই এখানে একটাই আছে।
কি? দত্ত হোটেল, ঠিক আছে। দাদা কোথা থেকে এসছেন?
আমি ডায়মন্ড হারবার।
ড্রাইভার। হ্যাঁ, এখানকার যে খাওয়া দাওয়া কীরকম লাগছে বলুন?
ভালো।
ভালো খাওয়া দাওয়া, বেশ ভালো, thank you. এই ভারত সেবাশ্রম থেকে বেরিয়েই একদম Kapil muni আশ্রমে যেতে মাত্র তিরিশ সেকেন্ডে হাঁটা পথে পেয়ে যাবেন গঙ্গাসাগর কল্পকুটি গেস্ট হাউস। তা চলুন আমরা এখানকার একটা রুম দেখে নিচ্ছি, আর ভাড়াও কি কত কি সেটা আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। যে গঙ্গাসাগর কল্পকুটি গেস্ট হাউস, এটা আছে চার নম্বর ঘর। আর এদিকেও একটা রুম আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, চলুন আমরা এখানকার রুম একটা দেখে নিই। বেশ সুন্দর, এই বেশ এখানে আপনারা দেখতে পাচ্ছেন সিঙ্গেল পার্সন, যারা ড্রাইভার নিয়ে এসে, যারা গাড়ি নিয়ে আসেন ড্রাইভাররা এখানে থাকতে পারেন সিঙ্গেল পার্সন। আর রুমটা আপনাদেরকে দেখিয়ে দিই। এই হচ্ছে রুম, দরজা খুলে গেল। বাহ, বেশ সুন্দর, দেখুন পরিষ্কার পরিচ্ছন্ন সুন্দর একটি কম্বল রাখা রয়েছে। আর এখানে পরপর তিনটে বালিশ রাখা রয়েছে, পরিষ্কার পরিচ্ছন্ন, বেশ খাটটাও বেশ সুন্দর। আর এখানে একটা রয়েছে বেসিন, আর এখানে আয়না রয়েছে, আর এখানে টেবিলেরও চেয়ার টেবিলের ব্যবস্থা রয়েছে। এখানে আপাতত চেয়ার পাতা রয়েছে আপনাদের। এই হলো ওয়াশরুম, ওয়েস্টার্ন ওয়াশরুম, বেশ সুন্দর, খুব ভালো। এখানে গিজারেরও ব্যবস্থা রয়েছে, আর রয়েছে ব্যবস্থা শাওয়ার, এখানে কল দেখছি, আর কি ব্যবস্থা রয়েছে, বাহ বেশ ভালো। দাদা কি নাম?
আমার নাম প্রদীপ কুমার জানা।
আপনাদের যে এই রুমটা দেখলাম, এই রুমের নর্মাল ভাড়া কত রয়েছে?
নর্মালি আমরা সাতশো টাকা ভাড়া নিই, এসি নিলে হাজার টাকা।
আর যদি আমার এই চ্যানেলের দেখে যদি কেউ আসে তার জন্য কি স্পেশাল ছাড় আছে?
স্পেশাল তখন কিছু করা যাবে,
কিছু করা যাবে। আচ্ছা, এই যে মেলা শুরু হয়ে যাচ্ছে দশ তারিখ থেকে সতেরো তারিখ পর্যন্ত, তখন এই রুমটার কত ভাড়া হতে পারে?
তখন তিন হাজার টাকা ভাড়া লাগে পার পার নাইট।
তখন তিন হাজার টাকা, মানে দু থেকে তিন হাজার টাকা, দু থেকে তিন হাজার টাকা এই রুমটার ভাড়া হতে পারে।
দু থেকে তিন হাজার টাকা।
আপনার ফোন নাম্বারটা একটু বলে দিন।
Double nine double three one five zero six four one.
Thank you. বন্ধুরা, এই যে আদর্শ হোটেল, আদর্শ হোটেলের মধ্যে জঘন্য রান্না মনে হয় এই সাগর মেলাতে নেই, একদম বাজে রান্না। আপনারা কেউ আসবেন না, আসলে পরে ঠকতে হবে। আজকে আপনাদেরকে ঘুরে দেখালাম সব থেকে কম খরচে কোথায় থাকবেন এবং সব থেকে কম খরচে কীভাবে এখানে এসে পৌঁছবেন, সমস্ত কিছু তথ্য। তা আজকের এই ভিডিওটা আপনাদের কীরকম লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন, বিশেষ অনুরোধ রইল। আর ভিডিওটা আজকের মতো এখানেই শেষ করছি। দেখা হচ্ছে আপনাদের সাথে আগামী পর্বে নতুন কোনো ডেস্টিনেশনে, নতুন কোনো জায়গায়। তো চলুন আজকের মতো টাটা, বাই বাই।